আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা দেখব কীভাবে আমরা ক্যানভার মাধ্যমে ঈদের শুভেচ্ছা পোস্ট তৈরি করব। স্ক্রিনে দেখা যাচ্ছে যেভাবে এই ধরনেরগুলো, আমি এটাই বলবো না, এই ধরনের এইভাবে কীভাবে আপনারা মেক করতে পারেন Canva দিয়ে, এটাই দেখবো, ঠিক আছে। এখানে যদি আমি একটু সাইডে দেখাই, এখানে আরেকটা ডিজাইন আছে, এখানে কিছু আছে। এই ডিজাইনগুলো আমার গত বছর করা ছিল আর কি। এই ডিজাইনগুলো আমার গত বছর করা ছিল, এগুলো আমি করেছিলাম গত বছর। তো আজকে মনে হলো যে না, একটা ভিডিও মেক করি আর এবং কি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমি একটু আগে জাস্ট এই ডিজাইনগুলোকে একটু এডিট করেছিলাম, নিচে নামগুলো বসিয়েছিলাম, আর এখানে আমার কুমিল্লা জেলা সমিতির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একটা বানিয়েছি। চলুন শুরু করি। এর জন্য আমরা নতুন আর্টবুক নিয়ে নিলাম, এবং আর্টবুক কীভাবে নিতে হয় এটা বলার কিছু নেই, আপনারা জানেন। এবং আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমি এখন গ্রামের বাসায় আছি, গ্রামের বাড়িতে আছি, সো এখানে অনেক নয়েজ হতে পারে, এবং আমি চেষ্টা করবো ভিডিওটা নন এডিট আপলোড করার জন্য, অর্থাৎ নন কাট আপলোড করার জন্য। ওকে, তো প্রথমে এখান থেকে আমরা একটা ইসলামিক, আমি যেমন আমার এই ডিজাইনে দেখেন, আমি যেমন এখানে এই যে প্যাটার্ন নিয়েছি, হ্যাঁ প্যাটার্ন নিয়েছি না, এখানে সবগুলো প্যাটার্নকে গ্রুপ করে নিয়েছি। এখানে আমরা প্যাটার্ন নিয়ে নেব। এই প্যাটার্নগুলো কোথা থেকে পাবো আমরা? এই প্যাটার্নগুলো আমরা এলিমেন্টে ক্লিক করবো। আরেকটা কথা, আমি যে ডিজাইনটা করেছি সেটা সম্পূর্ণ ক্যানভা ফ্রি দিয়ে করেছি, এখানে ফ্লোর কোনো এলিমেন্ট নেই। কিছু হচ্ছে আমি ডিজাইন গুগল থেকে অথবা অন্যান্য ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এলিমেন্টগুলো ডাউনলোড করে এখানে আপলোড করেছি, ঠিক আছে। তো এখানে আমি কি করবো, এখানে ক্লিক করবো ইসলামিক প্যাটার্ন নামে। ফার্স্ট অফ অল আমি ইসলামিক প্যাটার্নটা নিয়ে নিচ্ছি। ডিজাইনটা একটু হয়তো টিউটোরিয়াল একটু বড় হতে পারে, বাট শেখার জন্য আমি মনে হয় একটু ভালো করে ব্যাখ্যা করাটা উচিত। এর জন্য যারা শেখার জন্য আগ্রহী তারা দেখতে অনেক কিছু শিখতে পারবে আশা রাখি। তো আমি ইসলামিক প্যাটার্ন আবার ইসলামিক প্যাটার্নে চার্জ করবো। ইসলামিক এখানে চলে সাজেস্ট, হ্যাঁ সাজেস্টেড চলে আসছে। ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এখান থেকে গ্রাফিক্সে ক্লিক করবো। হ্যাঁ গ্রাফিক্সে চলে যাব। গ্রাফিক্স গিয়ে দেখেন এখানে অনেকগুলো প্যাটার্ন আছে। এখানে দেখেন আমার এখানে কিন্তু ফ্রি নাই, প্রো নাই, সব আমার ক্যামেরা ফ্লো করা নাই, এই জন্য এখানে প্রো লেখা আছে। যদি প্রো করা থাকতো এখানে কিছু লেখা থাকতো না। যাকে আমি এখান থেকে চেষ্টা করবো একটা ফ্রি ইসলামিক প্যাটার্ন নেওয়ার জন্য। আমি এখান থেকে চেষ্টা করি, এই যে সবগুলো তো এটা এখান থেকে একটা পাইছি ফ্রি, আমি আরও দেখি আর কিছু পাই কিনা, আর কোনো প্যাটার্ন ফ্রি পাই কিনা আমি একটু দেখি। পাবো, আমি আর ওইখানে খুঁজলে পাবো আপনার, ঠিক আছে। এখানে খোঁজ করতে হবে, খোঁজ করতে হবে। যাই হোক, আমি আরেকটা পেয়েছি, আমি এটা নিয়ে কাজ করবো। হ্যাঁ এটাতে ক্লিক করলাম। ক্লিক করে আমি এটাকে একটু বড় করে দেব, একদম পুরো আর্টবুক সমান সমান করে দেব, ঠিক আছে। ও আর্টবুক সমান সমান করে দিলাম। আমি এখান থেকে অ্যালাইনমেন্ট থেকে আমি এখান থেকে পজিশনে ক্লিক করে অ্যালাইন থেকে ক্লিক করে সেন্টার ওকে করে দিলাম। এবং এখান থেকে এটা আমি এটা লক করে এটাকে আমি ইয়াটা কমিয়ে দেবো, কি বলে এটাকে ট্রান্সপারেন্সিটি অথবা অপাসিটি, হ্যাঁ, কমিয়ে দেবো। এখান থেকে এখানে মোড়ে ক্লিক করব, মোড়ে ক্লিক করে আমি দেখি যে অপাসিটি এখানে আছে কি, এখানে নাই। সো আমি কেটে দিচ্ছি অপাসিটি, অপাসিটি, যে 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 পাইছি পাইছি, যে হ্যাঁ, এই যে এখান থেকে ক্লিক করে একটু কমিয়ে দিন, ঠিক আছে। আমি এখান থেকে 15তে রাখলাম। ওকে, দেন কাজ হচ্ছে আমি এটাকে লক করে দেবো, আমি এটাকে লক করে দেবো। এখান থেকে মোড়ে ক্লিক করব, মোড়ে ক্লিক করে আমি এখান থেকে লক করে দেবো যাতে এটা নাড়াচাড়া না করে, ঝামেলা না করে। ওকে, তো এখানে প্রথমত হচ্ছে আমাদেরকে দেখেন আমাদের ডিজাইনে দেখেন এই যে এই বাতিগুলোর মতন এগুলো নিয়ে আসবো। তো এগুলো আমরা এলিমেন্টে ক্লিক করব, ক্লিক করলে ইসলামিক প্যাটার্নে ক্লিক করলাম, ইসলামিক ডিজাইন অথবা রামাদান দিয়ে সার্চ করলে আশা করি আমরা ইয়ে পেয়ে যাব, এই গ্রাফিক্সগুলো পেয়ে যাবো। এখান থেকে ক্লিক করলে দেখেন এখানে আসছে অনেক, কিন্তু এগুলো সব কি বলা হয় আপনার প্রো। তো আমি ফ্রি নিয়ে কাজ করার চেষ্টা করছি, আমি দেখি ফ্রি নিয়ে কাজ করে দেখেন এখানে একটা আছে, এখানে একটা আছে, এই যে এখানে আছে। তো আমার কাছে মনে হচ্ছে এইটা আমার কাছে ভালো লাগছে, এটা নিয়ে নিলাম আমি। হ্যাঁ, আমি এটা এখান থেকে এটা নিলাম, তারপর ছোটো করলাম, একদম ছোট করলাম, ছোট করে এখানে একটা বসালাম, কপি করলাম, এখান থেকে এই জায়গাতে একটা বসিয়ে দিলাম, ঠিক আছে। দুইটা নিচে ঠিক আছে। ওকে, আমার এখানে কি অনেকটা কাজ শেষ। এখন আমরা এখানে বিসমিল্লাহটা আনবো। তো বিসমিল্লাহটা আমি চাচ্ছি আরবিক আনতে, আরবিটা আনার জন্য আমি চাইলে বাংলাতে লিখে দিতে পারি, বাট আমি আরবিটা নেওয়ার জন্য চেষ্টা করবো। তো আমি এখানে বিসমিল্লাহ বিসমিল্লাহ লিখে চার্জ করছি, বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ দিলাম, আশা করি পেয়ে যাব। আসলে এখানে আবার নেট স্লো, যদি নেট ভালো থাকে তাহলে কিন্তু কাজ খুব দ্রুত গতিতে হয় আর কি, ঠিক আছে। তো নেট স্লোর কারণে কিন্তু আমাদের হয়তো ভিডিওটা আর একটু বড় হয়ে যেতে পারে। তো এখান থেকে আমি একটা ফ্রি নিয়ে নেবো, আমার এখানে যেন ফ্রি আছে, যে প্রো দরকার নেই, আমি ফ্রিগুলো নিয়ে কাজ করবো। আমি এখান থেকে একটু খোঁজ করে নিই, একটু নিচের দিকে দেখি, নিচের দিকে যাই, আমি একটু দেখি যে কোনো পাচ্ছি কিনা, পাই কিনা। এটা নিয়ে দেখি। ওকে, এটা নিয়ে নিলাম, এটা নিলাম, এটা হ্যাঁ সাদা যেহেতু ডিজাইন খুব ভালো, আমি এখান থেকে এটা নিলাম, ছোটো করে দেবো, ছোটো করে দিয়ে একদম এখানে এটা বসিয়ে দিলাম, ঠিক আছে, এই জায়গাটা বসিয়ে দিলাম। ওকে, এরপর আমি কি নিয়েছি, এরপরে দেখেন আমি এই যে আইকনটা নিয়েছি, এই আইকনটা, ওই আইকনটা ঈদ মোবারক দিয়ে সার্চ করলে আশা করি পাবো। আমি এটা তো গত বছর করেছি, ডিজাইন কি দিয়ে সার্চ করেছি এই মুহূর্তে মনে নেই, তবে আমি দেখি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সার্চ করে দেখি এটা পাই কিনা। গ্রাফিক্সের ভিতরে না সম্ভাবনাও বেশি। দেখি দেখি এটা আমি কি নামে সার্চ করেছি এই মুহূর্তে আমার একটু মনে নেই, সরি ফর that. এটাকে কি দিয়ে সার্চ করেছি, আমি মসজিদ আইকন দিয়ে দেখি দেখি বলা হয় ইসলামিক, হ্যাঁ আইকন ফ্রেন্ড বর্ডার আইকন দিয়ে, হ্যাঁ ইসলামিক আইকন দিয়ে এখানে সার্চ করবো। সরি, আমার ভিডিওটা কাট করতে হয়েছে এখানে, যেহেতু বাসায় আসছে হঠাৎ করে নয়েজ চলে আসছে খুব জোরে। যাই হোক, এখান থেকে আমি ইসলামিক আইকন দিয়ে সার্চ করলাম। সার্চ করার পরে এই দেখেন এগুলো নিতে পারি, এই যে এটা প্রো, এটা প্রো, বাট আমরা এটা না নিয়ে আমরা দেখি ফ্রির মধ্যে পাই কিনা। হ্যাঁ, ফ্রির মধ্যে পাই কিনা, ফ্রির মধ্যে পাই কিনা। আমরা এখান থেকে একটু নিচের দিকে গিয়ে দেখি ইসলামিক আইকন খোঁজ নিতে হবে এগুলো। হ্যাঁ, এই যে দেখেন এটাও আমরা নিতে পারি, এটা কিন্তু ফ্রি আছে। হ্যাঁ, যদিও এটাকে এডিট করা হয়তো যাবে না, কালারটা কোনো চেঞ্জ করা যাবে। এই যে দেখেন, হ্যাঁ, এটাও আমরা নিতে পারি, এটাও আমরা নিতে পারি, এই যে এটাও আমরা নিতে পারি। আমি আরেকটু দেখি, আর কোথাও পাই কিনা। হ্যাঁ, অবশ্যই খোঁজ করলে পাবো, কেন হাজার হাজার এলিমেন্ট রয়েছে, হ্যাঁ অনেক এলিমেন্ট রয়েছে যেগুলি আমরা গুগল থেকে খোঁজ করতে দেখা গেল আর অনেক বেশি সময় নেবে। যাই হোক, আমরা এখান থেকে আমি যেটা পেয়েছি একটু আগেও এখান থেকে একটা নিয়ে নিই, দেখি দেখি, সরি নেট প্রবলেম, এখান থেকে এটা নিতে পারি। আমি আরেকটা দেখেছি কোথায় জানি, এটা নিয়ে, হ্যাঁ এটা নিয়ে নিলাম, এটা নিয়ে নেবো এখান থেকে। ওকে, এখান থেকে এটা নিয়ে নিলাম, এটা নিয়ে নিব। ওকে, এটা মাঝ বাটন বসালাম। এখান থেকে আমি লেখাগুলো কপি করে নিয়ে আসবো, লেখাগুলো লেখার কিছু নেই, এগুলো আপনারা জানেন না। জাস্ট এখান থেকে আমি যে তাকাব্বাল্লাহ মিন্না ওয়া মিনকুম লেখাটাকে আমি এখান থেকে কপি করে নিয়ে আসলাম। আপনারা লেখাগুলো টাইপ করে নেবেন, নেওয়ার পরে এবং কি ফন্ট আমি দেখাই দেবো। ফন্টটা হচ্ছে মুক্তি ফন্ট, হ্যাঁ এটা ফ্রি একটা ফন্ট, ক্যানভাতে একটা ফ্রি ফন্ট মুক্তি। আমি এখানে এটা পেস্ট করে দিলাম। আমি জাস্ট এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে যে কোনো একটা এলিমেন্ট সিলেক্ট করবো, সিলেক্ট করে এখান থেকে মোড়ে যাবো, মোড়ে গিয়ে এখান থেকে পেস্ট ক্লিক করে দেবো, ঠিক আছে। এটা যদি আমি ল্যাপটপ করতাম আমার আরও খুব দ্রুত কাজ হতো, কিন্তু আমি যেহেতু এটা মোবাইলে করছি এটার জন্য একটু স্লো হয়ে যাচ্ছে আরও, এবং ভিডিওটা একটু বড় হবে। আর আমি বিশ্বাস করি যারা মোবাইলে কাজ করতে পারে তারা এই কম্পিউটার ইজিলি করতে পারবে। আর আমাদের অধিকাংশের জন্য যেহেতু মোবাইল রয়েছে এই জন্য আমরা এটা মোবাইলটি করছি, এবং কিটা আপনি যাতে ফ্রি টাইমে করতে পারেন, হ্যাঁ এই কাজগুলো যাতে আপনি ফ্রি টাইমে করতে পারেন, এই জন্য মোবাইলকে দেখানোর উদ্দেশ্য। ওকে, তো ঠিক আছে, আমি এখান থেকে পরে লেখাটা কপি করে যে এটা করলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করে কপিতে ক্লিক করলাম, ক্লিক করে তাহলে আমি সবগুলো একসাথে সিলেক্ট করে আমি একসাথে সবগুলো সিলেক্ট করে পেলাম। আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করে মাল্টিপ্লাই সিলেক্টে ক্লিক করলাম, এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করব, এটা সিলেক্ট করলাম, শুভেচ্ছা এটা থাকুক, শুভেচ্ছা থাকুক, নাম থাকুক এবং পদবিটা থাকুক এখানে চাই, ঠিক আছে। আমি সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করে এখান থেকে আমি জাস্ট কপি করব, কপি করে আমার বারবার এখানে সিলেক্ট করে নিলাম, ভালো হচ্ছে, বারবার এখানে কপি করা লাগবে না। এখানে আসলাম, এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি জাস্ট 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 মোড়ে ক্লিক করব, মোড়ে ক্লিক করে এখানে পেস্টে ক্লিক করবো, আমার সবগুলো এখানে চলে আসছে, ঠিক আছে। আমার অনেক সবগুলো এখানে চলে আসছে। এখানে যেহেতু বাংলা দেখা যাচ্ছে না, যাই হোক এটা পরে ঠিক করছে। এরপর এখানে দেখেন এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা ঈদ মোবারক এটা থাকুক এখানে, এটা নিয়ে পরে কথা বল, এই জিনিসটা এখানে থাকুক, এটা নিয়ে পরে কাজ করবো। যাই হোক আমি এখান থেকে এগুলো নিচে নামিয়ে আনি, এটা এখান থেকে নিচে নামিয়ে আনি। এখন আমি এটাকে এখানে একটু বসিয়ে দিই, ঠিক আছে। যেহেতু আমাদের জায়গায় কম, মানে স্পেস কম, আমি এটাকে একটু বড় করে দিলাম। বড় করে দিয়ে আমি আর আরেকটা বিষয় হচ্ছে আমি বিসমিল্লাহটাকে একটু উপরে উঠে দিই, হ্যাঁ যেহেতু আমাদের এখানে একটু লেখা বেশি আছে, আর এটাকে একটু এটা একটু উপরে উঠে দিলাম এবং এটা অ্যালাইন, হ্যাঁ অ্যালাইন থেকে আমি এটাকে মোড়ে ক্লিক করে অ্যালাইন কোথায় পজিশন ভিত্তিতে অ্যালাইন থেকে এটা সেন্টার করে দিলাম, সেন্টার আছে অলরেডি। যাই হোক আমি তাকে বললাম মিনিমাম ইনকাম লেখাটাকে এখানে ভিতরে দিয়ে দিব, ঠিক আছে। এরপরে লেখাটাকে আমি এখানে দিয়ে দিলাম। দেখেন এই লেখাগুলো তোমরা লিখতে পারবে, লেখার পরে আজ যে মুরগি, সরি গাইস বললাম আমি বাসায় আছি। যাই হোক এখান থেকে যে লেখাটাকে সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে ফন্টে ক্লিক করে দেখেন আমি আপনার ফন্টটা দেখিয়ে দিচ্ছি আমি কোন ফন্টটা ইউজ করছি। এখান থেকে আমি মুক্তি ফন্টটা ইউজ করলাম, হ্যাঁ এখানে দেখেন এখানে ক্লিক করে সবটা চলে আসবে। এখান থেকে আমি যে দেখা কোন ফন্ট ইউজ করলাম, আর এটা মুক্তি না, এটা যত সম্ভব এখন শো করছে না কেন, নেট প্রবলেম। হ্যাঁ সলমান লিপি, এটা মুক্তি, ঈদুল ফিতর লেখাটা মুক্তিতে আছে, আর এটা সলমান লিপিতে আছে। আপনারা যারা বাংলা ফন্ট খুঁজে পান না তারা এখানে ইয়ে করবেন, ফন্টে এসে এখানে ক্লিক বেঙ্গলে লেখাটা দিয়ে সার্চ করলে এখানে যতগুলো সবগুলো বাংলা ফন্ট আপনি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ফন্ট সিলেক্ট করে দিবেন, সাইজ টাইজগুলো ওকে করে দিবেন, এখানে দেখার কিছু নেই আর, ঠিক আছে। তো আমি এখান থেকে আর এটা নিয়ে ইয়ে করছি না। যাই হোক আমি এরপরে ঈদুল ফিতর শব্দটা নিয়ে নিলাম এখান থেকে, নেওয়ার পরে দেখেন এটা কিন্তু ছোটো ছিল, আমি এটাকে একটু মোটা করে নিলাম। এটা কিন্তু মুক্তি ফন্ট, হ্যাঁ এটা মুক্তি ফন্ট। আমি এখান থেকে ইফেক্টে গেলাম, এটাকে আমি একটু বোল্ড করার জন্য চেষ্টা করছি। তো বোল্ড তো আমরা ওই যে এখান থেকেই করতে পারি, ফরম্যাট থেকে করতে পারি, ফরম্যাট, বাট এখানে কিছু ফন্টের আপনি এখানে বোল্ড পাবেন না, কিছু ফন্টের আপনি এখানে বোল্ড পাবেন না, দেখছেন বোল্ড হাইড করা আছে। তো সেক্ষেত্রে আপনি কীভাবে বোল্ড করবেন, বোল্ড করার জন্য আপনি একটা কাজ করতে পারেন, যেটা আমি করি সেটা হচ্ছে দেখেন ইফেক্টে গিব, ইফেক্টে গিয়ে আউটলাইনে ক্লিক করবো, আউটলাইনে ক্লিক করে এখান থেকে কালারটাকে সেম কালারটা নেবেন আপনি, এটা ঈদ উল ফিতর শব্দটা যে কালার নিচ্ছেন সেম কালারটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখান থেকে যে আপনার আবার এখান থেকে এইটা একটু বাড়ানো কমিয়ে দেবেন, তাহলে দেখবেন যে বোল্ড হয়ে গেছে। মূলত ছিল এমন, কিন্তু আমি একটু বোল্ড করলাম যে শব্দটাকে এইভাবে বোল্ড করে দিলাম, ঠিক আছে। এরপর হচ্ছে এই শুভেচ্ছা কথাটা এখানে চলে আসবে। এখানে, হ্যাঁ, এখানে যে ঈদ মোবারক কথাটা, এটা আমি কিন্তু বাইরে থেকে ডাউনলোড আপলোড করা, এটা আমি Canva থেকে নিই নাই, বাট আপনারা চাইলে Canva থেকে নিতে পারেন। আপনারা এখানে ক্লিক করে আপনারা জাস্ট ডিজাইনে ক্লিক, এলিমেন্টে ক্লিক করবেন, এলিমেন্টে ক্লিক করে ঈদ মোবারক কথাটা, ঈদ মোবারক অ্যারাবিক দিয়ে চার্জ করলে, ঈদ মোবারক অ্যারাবিক দিয়ে চার্জ করলে আমরা এখানে পেয়ে যাব। AID Eid, AID Eid Mubarak, Mubarak Arabic, হ্যাঁ, ঈদ মোবারক অ্যারাবিক দিয়ে চার্জ করলে এখানে পেয়ে যাব, ঠিক আছে। এখানে ঈদ মোবারক অ্যারাবিক দিয়ে চার্জ করলাম। নেট স্লো, নেট যত ভালো হবে তত কাজ দ্রুত হবে। হ্যাঁ, এটা গ্রামে অবশ্য নেট অনেকটাই স্লো, যদি 4G দেখাচ্ছে। আচ্ছা, আমি আপনাদেরকে এটা দেখাতে পারছি না আমার নেটের সমস্যার কারণে, সরি। আচ্ছা, কি এটা পাইনি বলতে আসছে, যাই হোক, মোবারক, আমি ঈদ মোবারক দিয়ে চার্জ করে দেখি এটা কি দেখায়। হ্যাঁ, ঈদ মোবারক দিয়ে চার্জ করে অ্যারাবিক না, তাহলে অলরেডি ওকে এলিমেন্ট, ওকে ঈদ মোবারক দিয়ে চার্জ করলাম। সার্চ করার পরে গ্রাফিক্স আসলাম, গ্রাফিক্স থেকে এখানে অনেক ঈদ মোবারক আছে, আমি সাথে এটা অ্যারাবিক লিখে দিই। হ্যাঁ, অ্যারাবিক লিখে দিলাম, ঈদ মোবারক অ্যারাবিক। দেখেন ঈদ মোবারক অ্যারাবিকের মধ্যে এখানে অনেক প্রো আছে, যে প্রো আছে, প্রো আছে, আমি ফ্রিগুলো নিব। হ্যাঁ, আমি ফ্রিগুলো নিব। এখান থেকে আমি এই যে এটা নিতে পারি। হ্যাঁ, এরপর হচ্ছে আমি আরেকটু যদি নিচে দিকে আসি, হয়তো আমি আরেকটু ভালো পেতে পারি। হ্যাঁ, আমি এখান থেকে দেখেন এই যে ঈদ মোবারক, ঈদ মোবারক, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ঈদ মোবারক, এই যে ঈদ মোবারক সুন্দর। আমি এখান থেকে এটা নিচ্ছি, ঠিক আছে, এটা নিয়ে নিলাম। আমি এখান থেকে এটা কেটে দিলাম, এটা কেটে দিলাম, ঈদ মোবারকটা এখান থেকে এটা নিয়ে নিব, নিয়ে এটা এখানে বসিয়ে দিলাম। ওকে, আমাদের কিন্তু ফ্রাই ডিজাইনটা হয়ে গেছে। এখানে যে কাজটা করব, আমরা যে সৌজন্য শুভেচ্ছান্তে অথবা যার জন্য লিখবো তার নামটা এখানে লিখে দেবো। এটার জন্য আমি একটা এলিমেন্টে ক্লিক করব। এলিমেন্টে ক্লিক করে আমি এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, আমি এখান থেকে একটা শেপ নিয়ে নিব, ঠিক আছে। আমি এখান থেকে শেপে ক্লিক করলাম, শেপে ক্লিক করে শেপটা আপনি নিতে পারবেন। নেওয়ার পরে আমি এখান থেকে এটাকে ছোট করলাম। আচ্ছা যাই হোক, আমি আমাদের কাজটা কমানোর জন্য, আচ্ছা যাক, আমি যেহেতু দেখিয়ে দিচ্ছি, না হলে আমি ওইখান আমার যে ডিজাইন করা আছে আমি ওইখান থেকে কপি করে নিয়ে আসতে পারতাম। আমি এটাকে বড় করলাম, এটাকে এখান থেকে ছোটো করলাম, এটাকে এখান থেকে আর একটু বড় করে দিব।
ওকে, এটাকে বড় করলাম, একদম নিচে আসলাম, এতটুকু পর্যন্ত আসলাম, ঠিক আছে। এখন এটা আমি একদম নিচে পাঠিয়ে দেবো। যখন আমি একদম নিচে পাঠিয়ে দেবো তখন দেখবেন যে আমার ডিজাইন ঠিক আছে। আমি এখান থেকে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর আমি এখান থেকে মোড়ে যাব, সরি না পজিশনে যাব, পজিশন থেকে এখান থেকে হ্যাঁ হাঁস, এখান থেকে একদম ব্যাক টু মোড় দিব, back to more, sorry to back দিয়ে দিলে একদম চলে যাবে, সবাই পিছিয়ে চলে যাবে। এখান থেকে আমি জাস্ট ওই যে শুভেচ্ছান্তের কথাটা নিয়ে নিলাম, এখান থেকে এটা কেটে দিচ্ছি, লেখাটা এখানে নিয়ে আসলাম, এই লেখাটা এখানে আসলাম, এবং এই যে লেখাগুলো থাকে এই লেখাগুলো তো দেখার কিছু নেই। এখন আপনারা আপনাদের মতো করে এখানে এই নামগুলো এডিট করে নেন, আর এগুলি লেখা কীভাবে আনতে হয় এগুলো বলারও কিছু নেই। আপনারা এখান থেকে আমি যেমন আমার নাম দিচ্ছি ইয়াসিন মিয়া, হ্যাঁ ঠিক আছে, এটা দিলাম। এখান থেকে এই যে এই জায়গাতে আপনার পদবিটা দেন, যদিও আমি ইয়াতে দিয়ে রেখেছি, এখানে আপনি পদবিটা দেন, আপনার যদি কোনো পদবি থাকে আর কি। আমি কি দিব, আমি আমার যেহেতু কোনো পদবি এই মুহূর্তে আমি দিচ্ছি না, নাইও, আর কন্টেন্ট ক্রিয়েটর দিতে চাচ্ছি না, জাস্ট শিক্ষার উদ্দেশ্যে আপনাদেরকে এটা দিয়েছি। তো এখানে কি দিতে পারি, শিক্ষার্থী দিতে পারি। হ্যাঁ, আমি যেহেতু শিক্ষার্থী, ঠিক আছে। এরপর এখান থেকে আমি এটাকে, যেহেতু আমার এখানে কোনো ছবি টবি আমি দিব না, আমি যদি এখান দিয়ে একটা কোনো লোগোটোকে ইউজ করতাম তাহলে আমি চাইলে এটাকে এই ডিজাইনের মতো করতে পারতাম। হ্যাঁ, একটা এটা হচ্ছে আপনার শেপ নিয়ে আনলাম, শেপ নিয়ে আসে দিলাম, এখান থেকে ডিজাইন কি বলা হয় লোগোটা বসিয়ে দিলাম। বাট আমার যেহেতু কোনো কিছু নাই, আমি এখান থেকে এটা দিয়ে দেবো, শিক্ষার্থী দিব, শিক্ষার্থী দিয়ে এটা আমি এখান থেকে পরমেটি ক্লিক করে আমি এখান থেকে সেন্টার করে দেবো, ঠিক আছে। এটা সেন্টার করে দেবো, এটাকেও আমি সেন্টার করে দিব, এটা সেন্টার অলরেডি আছে। এবং এটাকে আমি এখান থেকে আমি পজিশনে ক্লিক করে অ্যালাইনে ক্লিক করে সেন্টার করে দেবো, ঠিক আছে। ওকে, আমার ওকে সব ডিজাইন। এরপরও চাইলে আপনারা একটু এদিক সেদিক ইয়ে করতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে একটু নিচে নামিয়ে দেবো। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে একদম নিচে নামিয়ে দিলাম, এবং এটাকে একটু উপরে উঠে দিতে পারি আমরা, এটাকে একটু উপরে উঠে দিতে পারি, এটাকে আমরা একটু উপরে উঠে দিতে পারি। ওকে, ঠিক আছে। এটাকে একটু ছোট করে দিতে পারি, কি বলেন? এখান থেকে এখন এটাকে আমরা এখান থেকে পজিশনে ক্লিক করে ওকে সেন্টার করে দিতে পারি। এখন এটা দেখেন, এটা কিন্তু কালার চেঞ্জ করা যাবে। এখানে ক্লিক করলে যেহেতু এটা ইলাস্ট্রেটর করা, সেহেতু এখানে তো ইলাস্ট্রেটর হয় না, হয়তো SGB, sorry আমার ফরম্যাটটা না ভুলে গেছি ফাইল, এই জন্য এটাকে এখান থেকে কালারটা চেঞ্জ করা যাবে। এটাকে আমি দেখে চাইলে এখান থেকে কালার চেঞ্জ করতে পারি। আমি এটা এখান থেকে যেহেতু আমি গ্রিন নিচে কাজ করছি, এখানে এখান থেকে ক্লিক করে আমি এটাকে একদম গ্রিন করে দেবো। হ্যাঁ, একদম গ্রিন করে দেব।
এই জিনিসের যে কালারটা, এই কালারটা করতে চাচ্ছি, এই কালারটা করতে হলে আমার এই কালারটা এখানে আছে কিনা, এই আছে, আমি এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে, এটা নিয়ে নিলাম এখান থেকে, ওকে। আর এটাকে আমি এখান থেকে দেখি কোনটা নিতে পারি, কোনটা নিতে পারি। আচ্ছা, এটা যেটা আছে এটাই থাকুক, ঠিক আছে, অথবা এটা নিচ্ছি, হ্যাঁ, ওই যে উপরের কালারটার সাথে, ঠিক আছে, ওকে। এরপর আমি আমার ডিজাইন কিন্তু এখানে ওকে, জাস্ট আমি এখান থেকে এই জিনিসটাকে এখান থেকে কপি করে আমি বসিয়ে দিই। আপনারা এটা ইয়ে করতে পারবেন আমি জানি, সো এই জন্য আমি দেখাচ্ছি না। এখান থেকে কপি করলাম, কপি করে আমি কপি করে এখান থেকে আমি এটা পেস্ট করে দেবো, ঠিক আছে। আমি এখান থেকে এখানে একটা এটা এলিমেন্ট সিলেক্ট করব, সিলেক্ট করে মোড়ে যাব, মোড়ে যেয়ে পেস্টে ক্লিক করবো, ঠিক এটা যেখানে আছে আমরা এখানে বসে গেছে। এখানে আমার আর কিছু নেই, ডিজাইন করার কিছু নেই। আমি জাস্ট এখান থেকে এটা এখন দিয়ে দিব, ঠিক আছে। এই যে এখানে আমার একটা ডিজাইন চলে আসছে। আমি জাস্ট এখন এটা এখান থেকে আপলোড করলে আমার কী বলা হয় ডাউনলোড করে চাইলে আমি আপলোড করতে পারি, ঠিক আছে। এছাড়া এটাকে যদি চাই আরও সুন্দর করতে চাই, আর একটু ইয়ে করতে চাই তাহলে করতে পারি, কিন্তু আমি আর এখন এই মুহূর্তে করবো না। আমি এটাকে একটু ব্যাকগ্রাউন্ড এটাকে একটু আর একটু কমিয়ে দিই। এখান থেকে আমি ট্রান্সপারেন্সিটা একটু কমিয়ে দিই, আর একটু কমিয়ে দিলাম, ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে, ওকে, সব ওকে, ঠিক আছে। তো আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি যদি জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক করতে পারবো, তো শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। আর আপনার যদি ফাইলটা, আপনি এই ফাইলটার কী বলা হয়, এটাকে কী বলা হয়, টেমপ্লেট আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে টেমপ্লেটে ক্লিক করে আপনার কাজটা করতে পারবেন। হ্যাঁ, তবে এর শর্ত হলো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে, তাহলেই কিন্তু আপনি কাজটা করার বৈধতা পাবেন, আদারওয়াইজ আপনি কাজ করার বৈধতা পাবেন না, ঠিক আছে। আর নিজের জন্য কাজ করবেন। আমি এখান থেকে জেপিতে ক্লিক করে দিলাম, জেপিতে ক্লিক করে দিলাম এবং কি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দিলাম, ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।